আচ্ছা রাধা, আচ্ছা ধরবে না। দাঁড়িয়েছে বৃন্দাবনে ভাড়া ভারী পাওয়া যাচ্ছে না। যে আপনারা বলেন যে বৃন্দাবন ধামে এসে ভাড়া বাড়ি থেকে ভজন করব, ইম্পসিবল এখনকার সময়।
কান ধরো, কান ধরো, হ্যাঁ বসো বসো বসো।
সেটা যে সেবা করে সেই অনুভব করতে পারবে। তো খুবই আমরা অসুবিধার মধ্যে রয়েছে বৃন্দাবন ধামে, যেগুলো আপনাদের সঙ্গে প্রকাশ করা। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি ভালো আছেন সবাই। তো আমরা খুব ভালো, রাধারানী যেরকম রেখেছে সেরকমই আমরা রয়েছি বৃন্দাবনে। তো বৃন্দাবনে থাকা খুবই ভয়াবহ অবস্থা হয়েছে, বৃন্দাবন বাস আর মনে হবে না, এইরকম পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। তো কি হয়েছে, কি ঘটনা হচ্ছে আজকাল বৃন্দাবনে, তো সেটা আপনাদেরকে কিছুক্ষণ পরে শেয়ার করব। তো চলুন আমরা আগে রাধা দামোদরকে দর্শন করি, আর আজকে কি রান্না হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। রাধে রাধে।
ভাজি,
কি রান্না হচ্ছে আজকে?
করেলা ভাজি, ডাটা বেগুনের আলু দিয়ে সবজি, শাক ভাজা, তরুই ডাল।
আচ্ছা, তরই ডাল, তরই দিয়ে ডাল, তরই দিয়ে ডাল তো কখনো দেখিনি খেতে। কে বানায়, কে কোথা থেকে শিখলে?
ব্রজবাসীদের, ব্রজবাসী কা খানা মাতাজিরা বানাই দেখেছি।
আচ্ছা গৌরাঙ্গী, তুমি কোথা থেকে আসলে?
ক্লিপটা ভেঙে দিয়েছে।
হ্যাঁ,
কি খাও করে দেখো, ক্লিপটা ভেঙে দিয়েছে।
মুখে দেখি, মুখে।
মুখে কি লজেস খাচ্ছে মুখে।
গৌরাঙ্গী, তুমি কেন ভেঙেছো এটা?
এত মজবুত ক্লিপটা ভেঙে দিয়েছে।
কেন করছো এটা?
কান ধরো, কান ধরো, হ্যাঁ বসো বসো বসো, হ্যাঁ এরকম হয়ে দাঁড়াও, হ্যাঁ কান ধরে থাকবে। ক্লিপ ভেঙেছে, এটা তোমার আজকে শাস্তি। কান ধরো, এরকম করে সারাদিন থাকবে তুমি।
রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো প্রিয় ভক্তগণ, বৃন্দাবন ধামে খুবই গরম পড়েছে। তো রাধা দামোদরকে কীভাবে সিঙ্গার করা হয়েছে, পাতলা একটা পোশাক। তো দেখতে পাচ্ছেন এটা দামোদর কি খালি গায়ে রয়েছে, আর রাধারানী তো পরবেই। তো আজকে দামোদরের খুব সুন্দর একটা সিঙ্গার হয়েছে, নর্মাল সিঙ্গার। তো এখন গরমের দিন পড়েছে, এখন এভাবে প্যান্ট পরবে, ফুল প্যান্ট হবে, হাফ প্যান্ট হবে, ধুতি হবে, এগুলা এখন গরমের সিজন। আর অক্ষয় তৃতীয়া, অনেকে বলছেন অক্ষয় তৃতীয়া কবে, তো সে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, আপনাদেরকে ডেট আমি জানিয়ে দিচ্ছি তাও। তো আপনারা দর্শন করে নিন, তারপরে আপনার সঙ্গে বলছি কবে আপনারা অক্ষয় তৃতীয়া পালন করবেন। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলে কৃপা করো, কৃপা করো রাধে দয়া করো, দয়া করো রাধে কৃপা করো, রাধে কিশোরী দয়া করো। তুম রাধে রাধা রানী কি জয়। গৌরাঙ্গী তুমি এখানে কেন আসছো? না ধরবে না, ধরবে না, ধরবে না। রাধা রানী কোনটা? রাধা রানী, রাধা রানী কোনটা দেখাও। আচ্ছা রাধা রানী এটা, দাদা দাদা এটা দাদা। ঠিক আছে, তুই চোখে ধরবি না। তোমার ছোট্ট দাদা কোথায়? তোমার গোপাল দাদা কোথায়? গোপাল দাদা, উফ, গোপাল দাদা কোথায়? গোপাল দাদা, হ্যাঁ গোপাল দাদা, গোপাল। এটা তো রাধা। আচ্ছা রাধা, আচ্ছা ধরবে না। হরে কৃষ্ণ।
করে না।
জীবনের কিছুই স্মৃতি থাকে না, একদিন না একদিন সেটা বিনাশ হয়ে যায়। কিন্তু ভগবানের সেবা, ভগবানের জন্য কিছু করা, ভগবানের সুখের জন্য কিছু চিন্তা করা, এটাই হলো জীবনে স্থায়ী আর স্মৃতি হয়ে থাকে, যুগ যুগ থাকে। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এই জগতে 550 বছর আগে উনি আবির্ভূত হয়েছিলেন নবদ্বীপ ধামে। ওনার যেই পার্শ্বদগণ রয়েছে, পার্শ্বদগণের মধ্যে ছয় গোস্বামী হলো অন্যতম। ছয় গোস্বামীর মধ্যে শ্রীরূপ গোস্বামী হলেন ওনার প্রিয়। সবাই প্রিয়, কিন্তু শ্রীরূপ গোস্বামীপাদ বেশি প্রিয় ছিল। তো শ্রীরূপ গোস্বামীপাদ বৃন্দাবন ধামে কি না করেছে? শ্রীরূপ গোস্বামীপাদ বৃন্দাবন ধামে বিভিন্ন স্থানে ভজন করেছে, ওনার ভজন কুটির রয়েছে, উনি রাধা গোবিন্দদেবকে প্রকট করেছেন পুনরায়। তো এইগুলাই হলো স্মৃতি, যে ভক্তের সেবা করে, ভগবানের সেবা করে, সেটাই স্মৃতি হয়ে থাকে, যুগ যুগ ইতিহাসের খাতায় লিখে থাকে। 500 বছর আগে লীলা করেছে, আজকে কলির যুগে, কলির যুগ যতদিন আছে সেটা থাকবে। তো এরকমই জীবনে কিছু করুন যে সেই সেবার দ্বারাই আপনার 14 পিঁড়ি উদ্ধার হয়ে যায়। তো প্রিয় ভক্তগণ, খুবই অসুবিধা হচ্ছে রাধারানীর সেবাতে, এখানে খুবই অসুবিধা, যেটা বলা প্রকাশ করা খুবই কষ্টজনক। এখানে রাধারানী থাকে, এখানেই তারা সিংহাসনে থাকে, দিনের বেলা সিঙ্গার হয়, রাত্রে এই স্থানে শয়ন করা হয়। তো পরিস্থিতি এমন একটা জায়গা দাঁড়িয়েছে যে দামোদরের জন্য একটা ভালো সিংহাসন তৈরি করব, একটা খাট তৈরি করব যেখানে দামোদর রাধারানী রাত্রেবেলা শয়ন করবে। কিন্তু সেই দুর্ভাগা কপাল নিয়ে জন্ম নিয়েছি, না কোনো ব্যবস্থা হচ্ছে, ঘরে এখানে অসুবিধা হচ্ছে, খুবই অসুবিধা। যে অসুবিধা যে করে সে এই পরিস্থিতিটা বুঝতে পারবে, কিন্তু এমনি ফ্যামিলি নিয়ে থাকলে একটা ব্যাপার, কোনো অসুবিধা নেই। কিন্তু ভগবানের সেবাতে কত কিছু প্রয়োজন, ভগবানের সেবাতে কতটুকু জায়গা প্রয়োজন, সেটা যে সেবা করে সেই অনুভব করতে পারবে। তো খুবই আমরা অসুবিধার মধ্যে রয়েছে বৃন্দাবন ধামে, যেগুলো আপনাদের সঙ্গে প্রকাশ করা খুবই কঠিন। তো আমি কিছুক্ষণ পর আপনাদের সঙ্গে শেয়ার করব। যমুনায় যাব, দামোদরের প্রসাদী ফুলগুলো জমে গেছে অনেকগুলো, সেগুলো ফেলতে, তখন আপনারা যমুনার পাড়ে গিয়ে শেয়ার করব। তো চলুন প্রিয় ভক্তগণ, কেমন লাগছে দামোদরের আজকের দর্শন সবাই কমেন্ট করবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধে রাধে। যমুনা মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। তো প্রিয় ভক্তগণ, এসে পড়েছি যমুনার কিনারে। মা যমুনার কৃপা ভিক্ষা চাইতে। জীবনে যখন আমাদের ভয়াবহ পরিস্থিতি আসে, তখন আমরা ভগবানের কাছে যাই, ভগবানের কাছে প্রার্থনা করি। তো বৃন্দাবন ধাম এরকম একটা স্থান, যখন ভক্তরা সংকটে পড়ে যায়, বিপদে পড়ে, তখন মা যমুনার কাছে আসে। যমুনা মহারানী হলো কৃষ্ণ প্রেম প্রদানকারী, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যুক্ত করে তুলবে। তো আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি, কিন্তু অনেক প্রচেষ্টার পর। কিন্তু যমুনা মহারানী হলেন খুবই দয়ালু, খুব কৃপাময়, রাধারানীর সমানই যমুনা মহারানীর তুলনা করা যায়। তো যমুনা মহারানী কৃষ্ণ প্রেম প্রদানকারী, ওনার কৃপা হলে আমরা খুব শীঘ্রই কৃষ্ণের কৃপা লাভ করতে পারবো। তো পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে এসে, তো প্রচার করছিলাম যে একটা বৃন্দাবন ধামে মন্দির করব, যে যেখানে রাধা দামোদরের একটা দিব্য সিংহাসন হবে, মন্দির হবে, বৈষ্ণব সেবা হবে, সাধু বৈষ্ণবের সেবা হবে, গীতা ভাগবত পাঠ হবে, রাসলীলা হবে, সাধু সঙ্গ হবে। ভক্তরা যদি কোনো পরিস্থিতি সেরকম খারাপ যাদের রয়েছে, তারা যেন বৃন্দাবনে এসে 2-4 দিন থাকতে পারে, সেরকম কোনো ব্যবস্থা রাখবো। কিন্তু অভিলাষা তো রয়েছেই, প্রচেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সেরকম রেসপন্সিবিলিটিটা সেরকম পাচ্ছি না। দেখি যে মানুষের আজকাল এত বৈভব, মানুষের এত বড় বড় কথা, কিন্তু যখন ভগবানের সেবা, ভগবানের জন্য কিছু করার কথা বলা হয়, তখন সেরকম কাউকে খুঁজে পাওয়া যায় না। বড় বড় জায়গা যেখানে কোটি কোটি টাকা আসছে, দান আসছে, ওইগুলো জায়গাতে ঠিকই দিচ্ছে মানুষ। 5 লাখ 10 লাখ টাকা দিয়ে কোনো চিনেই না, চিনেই না, তার সম্মান করবো দূর কথা, চিনেই না। তো আমাদেরও একটা প্ল্যানিং ছিল বৃন্দাবন ধামে একটা মন্দির করব। তো পরিস্থিতি খুব ভয়াবহ এসে দাঁড়িয়েছে, বৃন্দাবনে ভাড়া ভারী পাওয়া যাচ্ছে না। যে আপনারা বলেন যে বৃন্দাবন ধামে এসে ভাড়া বাড়ি থেকে ভজন করব, ইম্পসিবল এখনকার সময়। হ্যাঁ, ভাড়া বাড়ি আপনি পাবেনই না, এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছে। আমরা যে জায়গায় রয়েছি এখন, ওখানে অসুবিধা চলছে, কিন্তু অসুবিধা হলেও তো পরিস্থিতি মানিয়ে আমাদের এখন চলতে হচ্ছে, কিছু করার নেই। কখন বলবে যে আমাদের ঘর ছেড়ে দাও, কখন বলবে এসে ভাড়া বাড়িয়ে দাও, তো সেরকম তো সাধ্য নেই। কোনো রকম ভাবে রাধারানীর সেবা করে যাচ্ছি। তো বৃন্দাবন ধামে জায়গার দাম এত বেড়েছে অধিক, যেসব জায়গা নর্মাল জায়গা 20,000 30,000 টাকা গজ ছিল, সেটা এখন তার ডাবল হয়ে গেছে। 100 গজ জায়গা নিতে গেলে এখন 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকা দরকার এখনকার সময় বৃন্দাবন ধামে। তবে ভাবুন, একটা সাধারণ ব্যক্তি ব্রজবাস করতে পারবে না। করতে পারবে, আরেকটা সিস্টেম আছে, যারা একবারে ত্যাগী, তাদের না ঘর চাই, না বাড়ি চাই, না বৈভব চাই, তারা একমাত্র করতে পারবে। গাছতলায় থাকবে, গাছতলায় ভজন করবে, ভক্তি করবে, প্রসাদ রাধারানী ব্যবস্থা করে দেবে। এটা হলে একটা ধাপ। কিন্তু এই কলিকালের এমন পরিস্থিতি এসেছে, মানুষের বৈভব না থাকলে তো মানুষের ভজন ভক্তি হয় না। কিন্তু সেটা এখন এই কলির যুগে দরকার হয়, দরকার হয় না তা নয়। আগের কালে মানুষের এত ছিল না ঝামেলা, আর এখনকার সব কিছু ডিজিটাল। কিন্তু সব কিছু মানিয়ে নিয়েও ভজন ভক্তিটাকে আমাদের ধরে রাখতে হবে। আমরা যদি পরিস্থিতিতে এসে ভজন ভক্তি ছেড়ে দেই, তাহলে আমাদের কি উপায় হবে? আমরা কি করে আমরা ভগবানের নিজ ধামে আমরা ফিরে যাব? আমাদের আসল বাড়িতে আমরা কি করে যাব? আমরা কখনো ভাবি না। আমরা শুধু ভাবি নিজের সুখ, নিজে কিভাবে একটু ভালো থাকতে পারি, এটাই আমাদের ভাবনা। কিন্তু এই জগতে কেউ সুখী নয়। কেউ বলতে পারবে না বুকে হাত দিয়ে যে আমরা সুখী, আমাদের কোনো অসুবিধা নেই। সেটা ভুল, সেটা ভুল। এই জগতে কেউ সুখী নয়। সেই বড় সুখী যে কৃষ্ণ সেবা করে, যে কৃষ্ণের চিন্তায় তার জীবন মুগ্ধ থাকে, যে কৃষ্ণের সুখেতে সুখী থাকে, সেই হলো এই জগতে সুখী। তো প্রিয় ভক্তগণ, পরিস্থিতি বুক ভয়াবহ একটা জায়গায় দাঁড়িয়েছে। তো এখনো সময় আছে, যদি সেরকম ভক্ত বা সেরকম কোনো প্রেমী ভক্ত বা ভক্ত থেকে থাকেন আপনাদের মধ্যে, তো শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা ডোনেশন করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিউআর কোড, এটা ডাইরেক্ট রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড আমি আপনাদেরকে প্রদান করছি। আর স্ক্রিনের সাইডে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, ফোন করতে পারেন, আর এই ট্রাস্টের মাধ্যমে আপনারা ডোনেশন করতে পারেন। তো আমরা খুব শীঘ্রই একটা জায়গা নেওয়ার প্ল্যানিং করছি, কারণ রাধারানীর সেবাতে খুবই অসুবিধা হচ্ছে, সেটা বলা খুবই কঠিন যে আজকাল মানুষ এত ভক্তিবান, বৃন্দাবনে এসে মানুষের অপরাধের শিকার হয়ে যায়। কেন? যে বৃন্দাবনে এসে দেখছি এখানের মানুষ আমাদের থেকে অন্যরকম তাদের ভাব, এসব দেখে আমরা অপরাধ করে যাই। তো বাড়িতে যেখানে থাকি, দুইটা ঘরের ভেতর দুইটা কুকুর পালে। শাস্ত্রে বর্ণনা আছে, যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে ভগবান কোনো কিছু গ্রহণ করে না। ভগবান আসবে দূরের কথা, দেবতারা তার বাড়ির আঙিনায় ঘুরে না। যার বাড়িতে কুকুর থাকে তার বাড়িতে ভগবান আসবে দূরের কথা, দেবতারা তার বাড়ির আঙিনায় ঘুরে না। তো সেই রকম পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি। দুইটা ঘরে দুইটা কুকুর পালে। আর কুকুর থাকলে তো কুকুরকে আপনি যত পারেন খাওয়ান, তাতে আপনার পুণ্য হবে। কিন্তু কুকুরকে আপনি গলায় লাগাবেন, বুকে নিবেন, বিছনায় শুতে দিবেন, তাহলে শাস্ত্রে বর্ণনা আছে যে কুকুর পালে সে আগলা জন্মে কুকুর হয়ে জন্ম নেবে। তার প্রমাণ জড় ভরত সত্যযুগে দেখিয়েছিল, হরিণের পালতে পালতে হরিণের আসক্ত করে লাস্টে মৃত্যুর সময় হরিণ হরিণ করতে গিয়ে মৃত্যু হয়েছে। তারপরে পরের জন্মে হরিণ হয়ে জন্ম নিয়েছে। তো পরিস্থিতি এরকম এসে দাঁড়িয়েছে, কি করা যাবে? আমি কারো নিন্দা করছি না, কিন্তু ভগবানের সেবা একটু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশটা একটু সুন্দর থাকা চাই। আমার যখন আমি একা ছিলাম তখন তো আমি বাইরে ঘুমাতাম, বাইরে, হ্যাঁ, ঘরের ভিতর না, বারিন্দার নিচে বাইরে ঘুমাতাম। আমরা এখনো বৃন্দাবনে এসে খাটে ঘুমাইনি, মাটিতে ঘুমাই। তো এটাও একটা আনন্দ, মাটিতে ঘুমানো। তো প্রিয় ভক্তগণ, এখানেই শেষ করছি। যদি সেরকম আপনাদের ভক্তি ভাব থাকে, জীবনে যদি কোনো কিছু স্বার্থ প্রাপ্তি লাভ করতে চান, ভগবানের ধাম লাভ করতে চান, তাহলে আমাদের একটা ছোট্ট আবেদন আপনাদের মাঝে রেখেছি। অনেক জায়গায় তো দান করেন, কিন্তু সঠিক জায়গায় দান করলে আপনার মঙ্গল হবে। এটা আমাদের স্বার্থের জন্য বলছি না, আমাদের রাধারানীর সেবা হবে, ভক্ত সেবা হবে, ওইটাই শুধু বলা। আপনারা যদি সেরকম ভাবনা ভক্তি থাকে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ট্রাস্টে ডোনেশন করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাই। তারপরে আপনাদেরকে জানাবো কি পরিস্থিতি এখন হচ্ছে, পরে কি হয়। সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে। যমুনা মহারানী কি জয়। হরে কৃষ্ণ।